আসসালামু আলাইকুম, Star Travel and Tourism এজেন্সির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ ভিন্ন ধর্মী একটি ভিডিও ক্লিপ নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, সাধারণত অনলাইনে যখন আমরা টিকিট বুকিং করি, অনেক সময় দেখা যায় যে অনেক কাস্টমাররা, অনেক ক্লায়েন্টরা আমাদেরকে জিজ্ঞাসা করেন অনলাইনে বুকিং দেওয়ার সময় ওভার the ফোনে অথবা মেসেঞ্জারের মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে তার যে টিকিটটা আমরা বুকিং করলাম অনলাইনে, কোনো রকম তাদের সাথে দেখা সাক্ষাৎ ছাড়া শুধুমাত্র মোবাইল ফোন কলের ভিত্তিতে অথবা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ের মাধ্যমে বা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যখন আমরা টিকিটগুলো বুকিং নেই, হ্যাঁ, তখন অনেকের মনে একটা সন্দেহ থাকে যে তারা যে টাকাটা পেড করে দিল ফোনে ফোনে, তারা ঠিক মতো টিকিটটা পাচ্ছে কিনা, বা তারা যে বুকিং করা টিকিটটা পেলো সেটা কি সঠিক কিনা, বা ইস্যু করা টিকিটটাও যে তারা পেলো সেটা কি সঠিক কিনা, সেটা অনলাইনে কিভাবে চেক করবেন সেটা সহজ একটা পদ্ধতি অনলাইনে নিজের হ্যান্ডসেট থেকে চেক করার জন্য আজকের এই ভিডিওটা। যদিও আজকে শুরু করছি পর্যায়ক্রমে ডোমেস্টিক রুটের অথবা আপনার বাংলাদেশের থেকে বাহিরের বিশ্বের অন্যান্য রুটের ইন্টারন্যাশনাল ফ্লাইটের আপনার অনলাইন চেকিং সিস্টেমগুলো আমরা ভিন্ন ভিন্ন ভিডিও ক্লিপে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও ক্লিপটাতে আমরা দেখাবো যে ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটগুলো যখন আপনারা অনলাইনে আমাদের মাধ্যমে বুকিং করবেন অথবা অন্য যে কোনো এজেন্সির মাধ্যমে যখন বুকিং করবেন, সেক্ষেত্রে আপনি কিভাবে সেটা অনলাইন চেক করে সহজে জেনে নিতে পারবেন যে আপনার অনলাইনে করা বুকিংটা সঠিক কিনা। যদি আপনি নিজের থেকে সেই বুকিং সিস্টেমটা না করে থাকেন সেক্ষেত্রে হয়তো অনেকে আছেন যারা এজেন্সির মাধ্যমে, আমাদের মতো এজেন্সির মাধ্যমে করেন, তাদের ক্ষেত্রে বলছি। যারা নিজেরা নিজেরা অনলাইনে করেন তারা হয়তো বা নিজেদের মেলে নোটিফিকেশন পেয়ে যাবেন বা একটি স্ক্রিনশট রেখে দিতে পারবেন, কিন্তু যারা ওভার the ফোনে আপনার এজেন্সির মাধ্যমে করেন তারা সেই টিকিটগুলো মানে রিজার্ভেশন অবস্থায় যখন আপনি মানে ইস্যু করা ছাড়া জাস্ট বুকিং কপিগুলো যখন পাবেন সেগুলো আপনি কিভাবে অনলাইনে চেক করবেন সেটা একবার একটু দেখিয়ে দিচ্ছি। ধরুন এখানে আজকে আমি রেজাউল করিম খান নামে একটা টিকিট বুকিং করেছি অলরেডি চার হাজার পাঁচশো তেরো টাকা দামের। এটা আঠাইশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের জন্য চট্টগ্রাম থেকে ঢাকা ইউএস বাংলা এয়ারলাইন্সের B S one two zero A T R এর একটি, রাত আটটা পঞ্চান্ন মিনিট, এখানে বিশটা পঞ্চান্ন মানে রাত আটটা পঞ্চান্ন মিনিট, রেজাউল করিম খান নামে। এখন আপনার এই টিকিটের গায়ে পিএনআরটা কোথায় লেখা আছে। এক এক টিকিটের এক এক ওটিএ প্ল্যাটফর্মের জন্য এক এক টিকিটের ডিজাইন টেমপ্লেট কিন্তু এক এক রকম। আমি আমার এই এজেন্সিতে যে টিকিটটা বুকিং দিছি এজেন্সির মাধ্যমে, সেই টিকিটের ডেমোটা হচ্ছে এরকম, ঠিক আছে। এখানে পিএনআর নাম্বার কিভাবে পাবো, দেখেন এই যে এ পিএনআর লেখা আছে, ঠিক আছে। এই যে এ পিএনআর মানে এয়ারলাইন্স পিএনআর, এটা zero seven echo two I five. এটা এটাকে যদি আমি একটু কপি করি, কপি করে নিলাম, আরেকটা ট্যাব ওপেন করলাম, এখানে আমি ইউএস বাংলা এয়ার এই যে ডট কম চলে আসছে, U S Bangla air dot com লিখে সার্চ করলাম, তাদের ওয়েবসাইটে আমি প্রবেশ করলাম। তাদের ওয়েবসাইটে আসার পরে ম্যানেজ বুকিং একটা অপশন আছে, বুক একটা অপশন আছে, চেক ইন একটা অপশন আছে, travel requirement option. Check in অপশনটা দিয়ে সাধারণত কাস্টমাররা অনলাইনের মাধ্যমে তারা চেক ইনটা সম্পন্ন করতে পারবেন। এই চেক ইন অপশনটা হচ্ছে যে এয়ারপোর্টে যখন ওই যে বোর্ডিং পাস নিতে যাবেন সেই সময় করার চেক ইনের যে অপশনটা, সেটা অনলাইনে অনেকে করতে পারবেন। যাই হোক, আমি জাস্ট অনলাইনে কিভাবে আপনারা চেক করবেন যে আপনার বুকিংটা কি শিওর কিনা, হ্যাঁ সেটা অনলাইনে চেক করার জন্য যে ম্যানেজ বুকিং অপশন আমি যাব। বাফারিং হচ্ছে, ইনসাইডে আরেকটি সাইডে আমাদেরকে নিয়ে যাচ্ছে, একটু অপেক্ষা করছি, চলে আসছে। এই যে এখানে দেখেন reservation number, ticket number, ticket number দিয়েও করতে পারবো, রিজার্ভেশন নাম্বার দিয়েও করতে পারবো। যেহেতু আমরা মাত্র বুকিং করেছি, মানে এই টিকিটটা মাত্র বুকিং করা, এটা কিন্তু এখন ইস্যু করা না, হ্যাঁ এখানে বুকিং কনফার্মেশন লেখা, ইস্যু করা না, তো সেক্ষেত্রে আমাদেরকে রিজার্ভেশন নাম্বার দিয়ে কিন্তু চেক করতে হবে। আমি যে রিজার্ভেশন নাম্বার মানে এয়ারলাইন্সের যে পিএনআরটা কপি করছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো। লাস্ট নেম সবসময় বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ এয়ারলাইন্সের জন্য বুকিং করার যে নামটা থাকে, যে প্যাসেঞ্জারের নাম থাকে, সেই প্যাসেঞ্জারের নামের শেষ অংশ দিয়ে কিন্তু সার্চ করতে হয়। এখানে রেজাউল করিম খান লেখা, খানটা হচ্ছে যে শেষ শব্দ, খান শব্দটা কপি করে নিলাম এখান থেকে, লাস্ট নেমের জায়গায় খানটা বসিয়ে দিলাম, সার্চ। এই যে দেখুন অলরেডি চলে আসছে booking reference zero seven echo two I five option, mister Khan mister Rezaul Karim, নামটা ঠিক এভাবেই আসে এয়ারলাইন্সের গুলোতে, মানে শেষের শব্দটা আগে আসে, তারপরে আপনার গিভেন নেমটা পরে আসে। চট্টগ্রাম থেকে ঢাকা আঠাশ November B S one two zero, এখানে দেখেন বিএস ওয়ান টু জিরো আঠাশ নভেম্বর, তারপরে বিশটা পঞ্চান্ন, এখানে দেখেন বিশটা পঞ্চান্ন লেখা আছে, ঠিক আছে। তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট আছে এই বুকিংটা কনফার্মেশন করার জন্য। যখন আমি টাকাটা পেড করে ইস্যু বাটনে ক্লিক করব বা ইস্যু করে দিব, যে এজেন্সিকে বলবো যে হ্যাঁ আমার টিকিটটা ইস্যু করে দেন, তখনই কিন্তু তারা ইস্যু করে দেবে। এবং ইস্যু করে দেওয়ার পরে এই যে তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট যে কথাটা লেখা আছে, এই লেখাটা উঠে যাবে, এই লেখাটা থাকবে না। আপনি এখানে যতই রিফ্রেশ করবেন দেখবেন যে নির্দিষ্ট একটা পরিমাণের সময় এই টাইমিংটা কমতে থাকবে। হ্যাঁ, তো এই এই টাইমিংটা যখন ইস্যু করে ফেলবেন এই টাইমিংটা আর থাকবে না। তো এই হচ্ছে যে বিষয়। ইউএস বাংলা এয়ারলাইন্সের যে কোনো পিএনআর আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশের অভ্যন্তরে বা বাংলাদেশের বাইরে ইউএস বাংলা এয়ারলাইন্সের যে কোনো ফ্লাইটের জন্য পিএনআর সার্চ করার সিস্টেমটাই হচ্ছে যে এটা। হ্যাঁ, ব্যাকে আবার একবার গিয়ে দেখিয়ে দিই। রিজার্ভেশন নাম্বারটা বসাবেন, আপনার পাসপোর্টে থাকা বা আপনার যে নামটা দিয়ে আপনি টিকিটটা বুকিং করেছেন সেই নামের শেষ অংশ লাস্ট নেমের জায়গায় দিবেন। দেওয়ার পরে আপনি জাস্ট সার্চ বাটনে ক্লিক করবেন। এখানে পিএনআরটা আবারও কপি করতেছি, বসিয়ে দিলাম, সার্চ বাটনে ক্লিক করব। মুহূর্তের মধ্যে আমার বুকিং রিভিউটা আমাকে মানে বুকিং ভিউটা আমাকে দেখিয়ে দেবে। ঠিক আছে, এভাবে করে আপনি ইউএস বাংলার প্রত্যেকটা রুটের টিকিটের অনলাইন রিজার্ভেশন ইনভিজিবিলিটিটা, মানে যেটা এটা কি সঠিক কিনা টিকিটটা যে বুকিং করা হয়েছে আপনার নামে, সেটা আপনি চেক করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।